আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের দোকানে কেনা বেচা খুব কম হয়, তা আমাদের দোকানে যার থেকে কেনা বেচা হয় আপনি তেমনই একটা মন্ত্র দেন। তবে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে যে মন্ত্রটা উন্মুক্ত করে দেব, এটা আমার গুরুবিদ্যা প্রাচীনকাল থেকে এটা বয়ে আসতেছে এবং আমার কত গুরুর হাত থেকে তারপর আমার হাতে আইছে এবং আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। এবং আপনারা কোন নিয়মে কাজ করবেন, কিভাবে করবেন, আমার কথাগুলো শুনবেন বা খেয়াল করবেন, তাহলে আপনাদের কাজে আসবে। আর যদি আপনারা না শোনেন, না বোঝেন, তাহলে এমবি ফুড়াইয়ে শুনে বুঝে কোনো লাভ নেই। তবে আজকে যে বিদ্যাটা দিচ্ছি, এই বিদ্যাটা আপনারা দয়া করে শনি মঙ্গলবারে মুখস্থ করে নেবেন। আগরবাতি মোমবাতি জ্বালাইয়ে শুদ্ধ কাপড় পরিধান করে আপনারা মুখস্থ করে নেবেন। এবার এটা মুখস্থ করলেন, আপনাদের যার দোকান হোক না কেন, যে কোনো দোকান হোক না কেন, আপনারটা দোকানে সকালে যাবেন, মুখস্থ করা হয়ে গেল। মনে করেন যে শনিবার মঙ্গলবারে মুখস্থ করে নিলেন একদিন, নেওয়ার পরে আপনারা প্রত্যেক দিন দোকানে যাবেন। প্রত্যেক দিন যাওয়ার পরে দোকানে ঝাড়ু টাড়ু দেবেন, দেওয়ার পরে আগরবাতি জ্বালায়, সকলেই জ্বালায় কিন্তু আগরবাতি। তা আগরবাতি যখন জ্বালাবেন তখন আগরবাতিটা জ্বালানোর সময় শুধু চারটে কথা বলবেন, 21 বার, 21 বার চারটে কথা বলবেন। সে কথা চারটে কি আপনারা শুনুন। এই কথা আপনারা প্রত্যেক দিন দোকান খুলে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর যখন আগরবাতি জ্বালাবেন তখন এই কথাটাই বলবেন। মানে প্রতিদিন আপনারা যেদিনকে দোকানে যাবেন সেদিন। তবে আপনারা পরপর 2-3 দিন করে দেখেন, আপনাদের দোকানে খরিদ্দার আসবে। আর একটা আছে এই খরিদ্দার টানার জন্য, তবে এটা খুব কঠিন, এটা খুব কঠিন। তবে যদি আপনারা কেউ ম্যানেজ করতে পারেন, ম্যানেজ করে নেবেন।
দেখবেন যে বিভিন্ন জায়গায় শুয়োর পোষে, বিভিন্ন জায়গায় শুয়োর পোষে এবং এই শুয়োরের ঠ্যাঙে দড়ি দিয়ে একটা খুঁটা পোতে, খুঁটা পোতে। ওই খুঁটোটা যদি আপনারা কেউ কেউ কালেক্ট করতে পারেন, যদি পারেন তাহলে আমার কাছে ফোন দেবেন বা যোগাযোগ করবেন, আমি নিয়ম বলে দেব। আর এই শুয়ারের খোঁটা যদি আপনার কাছে থাকে, তা খরিদ্দার যেমন দেখেছেন শুয়োর যায় পালে পালে, আপনার দোকানে খরিদ্দার ঠিক ওই কায়দায় ঢুকবে ঝাঁকে ঝাঁকে। এবং সেই দোকানে যদি কোনো ক্ষতি টতি করা থাকে, বন্ধ করা থাকে, তাও থাকবে না, কাটিয়ে যাবে। তা যদি কেউ পান আমাকে কমেন্টে জানাবেন। আর যদি সেই নিয়মে কাজ করতে চান সেই শুয়োরের খুঁটো দিয়ে, তাহলে আমি বলে দিচ্ছি, একটু উন্মুক্ত করে দিই, আপনারা করুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, আপনি উপকারিত হন আর একজনকে উপকারিত হওয়ার সুযোগ দিন। তবে এই শুয়োরের খুঁটো যে কোনো শনি মঙ্গলবারে, যে কোনো শনি মঙ্গলবারে ওই শুয়োরের খুঁটোটা আপনার আনতে হবে। এবার শুয়োরের খুঁটোটা আনলেন, আনে গঙ্গার জল বা গাঙ্গের পানি বা নদীর পানি দিয়ে শুয়োরের খুঁটোটা সুন্দর কায়দায় ধোবেন। সেই শুয়োরের খুঁটোটা ধোবেন, ধোয়া হয়ে গেল। এইবারটা 7 পুকুরের আঘাটের পানি নেবেন, 7 পুকুরের আঘাটের পানি নেবেন, মানে কোনো ঘাটের পানি নেবেন না, আঘাটের পানি নেবেন। এবারে আঘাটের পানি নিয়ে ওই শুয়োরের খুঁটোটা ধোবেন। ওই পানি কিন্তু থাকবে, পানি ফেলে দেবেন না, ওই পানির ভিতরে ধোবেন। ধুয়ে আপনার দোকানের সামনে ওই শুয়োরের খুঁটোটা গাড়ি দেন, শুয়োরের খুঁটোটা গাড়ি দেন, গাড়ি দিলেন। এবার যে পানিটা থাকলে দোয়া পানি, এই পানিটা আপনারা প্রত্যেক দিন আপনার দোকানে ছিটিয়ে দিন। প্রত্যেক দিন অল্প অল্প করে ছিটিয়ে দেবেন সকালবেলায়, দেখেন কি হয়। আর খরিদ্দার টানা মন্ত্র মুখস্থ করে নেবেন। আমি আস্তে আস্তে বলবো, আপনারা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তাই বলছি। সিংহ ভিঙ্গ লিঙ্গ শিবা ভাই, চারিদিকতে খরিদ্দার টানিয়ে আমার দোকানে আনিয়া দিবা ঠাই, যদি না দিবা ঠাই তোমার ধর্মের দোহাই। এই কটা কথা। সিংহ ভিঙ্গ লিঙ্গ শিবা ভাই, চতুর সাইডে খরিদ্দার টানিয়া আনিয়া দিবা আমার দোকানে ঠাই, যদি না দিবা ঠাই তোমার ধর্মের দোহাই। এইভাবে 21 বার বলবেন। এটা কিন্তু গুরুবিদ্যা, তার কারণ আমার মুখস্থ আছে, সব কিছু আছে, আমি দিয়ে দিচ্ছি আপনাদের উপকারের জন্য। আপনাদের যদি উপকার হয়, অনেক লোক আছে দোকানে ক্ষতি করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, বেচা কিনা হয় না বা খরিদ্দার আসে না। রুজির মালিক আল্লাহ, যে কোনো ওসিলায় রুজি হবে। তার কারণ সৃষ্টিকর্তা দুনিয়ায় যতক্ষণ পাঠাইছে রিজিকও দিয়ে দিছে, তাই কেউ ক্ষতি করে। আর এই মন্ত্রটা যদি আপনারা প্রত্যেক দিন সকালে দোকান খোলার আগে আগরবাতি জ্বালাই হাতে নিয়ে যদি বলতে পারেন এই কথা 21 বার, আপনার দোকানে খরিদ্দার আসবে তো আসবে, কেউ বাধায় রাখতে পারবে না। তা আপনিও উপকারিতা হন, আর একজনকে উপকারিতা হওয়ার সুযোগ দিন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। আর একবার বলতেছি, সিংহ ভিঙ্গ লিঙ্গ শিবা ভাই, চতুর সাইডে খরিদ্দার টানিয়া আনিয়া আমার দোকানে দিবা ঠাই, যদি না দিবা ঠাই তোমার ধর্মের দোহাই। বুঝতে পারলাম? সিংহ ভিঙ্গ লিঙ্গ শিবা ভাই, চতুর্দিকে খরিদ্দার টানিয়া আনিয়া আমার দোকানে দিবা ঠাই, যদি না দিবা ঠাই তোমার ধর্মের দোহাই। সিংহ ভিঙ্গ লিঙ্গ শিবা ভাই, চতুর চারটে খরিদ্দার টানিয়া নিয়ে আনিয়া দিবা আমার দোকানে ঠাই, যদি না দিবা ঠাই তোমার ধর্মের দোহাই। হয়তো আপনারা আমার কথাটা বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলেই, ভালো থাকেন, সুস্থ থাকেন।